রাজবংশী কামতাপুরী ভাষাভাষী মেয়ের জাতীয় স্তরে সাফল্যে গর্বিত জলপাইগুড়ি। জলপাইগুড়ির রাখাল দেবীর বাসিন্দা প্রভাত বর্মনের কন্যা প্রণামী বর্মন জলপাইগুড়ি পিডি কলেজের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল মডেল এবং অভিনেত্রী হওয়ার। সেই স্বপ্ন পূরণের পথে উল্লেখযোগ্য এক ধাপ এগিয়েছে প্রণামী। উত্তরবঙ্গের বীর চিলারায় একাডেমির উদ্যোগে আয়োজিত Mister and Miss Rajbanshi International 2024 প্রতিযোগিতায় প্রণামী বিজয়ীর মুকুট অর্জন করেছে। শুধু জলপাইগুড়ি বা উত্তরবঙ্গ নয়, প্রতিবেশী রাজ্য আসাম সহ বিভিন্ন রাজ্য থেকে এবং প্রতিবেশী দেশ নেপাল থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। কঠিন প্রতিযোগিতার মধ্যেও নিজের প্রতিভা এবং আত্মবিশ্বাস দিয়ে প্রণামী সবার মন জয় করে নেয়। প্রণামীর এই সাফল্যে গর্বিত তার পরিবার, কলেজের শিক্ষকরা এবং পাড়া প্রতিবেশীরা। তার বাবা প্রভাত বর্মন এবং মা মৈত্রী বর্মন জানিয়েছেন, ছোট থেকেই প্রণামীর মডেলিং এবং অভিনয়ের প্রতি ঝোঁক ছিল। তার সাফল্যের খবর পেয়ে কলেজের প্রিন্সিপালও তাকে অভিনন্দন জানিয়েছেন। প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর প্রণামীর ডাক পড়েছে মিস্টার অ্যান্ড মিস কলকাতা প্রতিযোগিতায়। এই সাফল্য রাজবংশী সম্প্রদায়ের জন্য একটি অনুপ্রেরণার দৃষ্টান্ত। জলপাইগুড়ি এবং রাজবংশী সম্প্রদায়ের মেয়ে হিসাবে প্রণামী আজ গোটা অঞ্চলের গর্ব।
আসলে আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছে ছিল একজন মডেল হওয়ার। তো আমি টিভিতে আগে বিভিন্ন প্রোগ্রামগুলো দেখতাম, বিভিন্ন ফ্যাশন শো, সেগুলো দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছিলাম। তো সেগুলো দেখে আমি আয়নার সামনে নিজে নিজে প্র্যাকটিস করতাম, বাড়িতে র্যাম্প ওয়াক প্র্যাকটিস করতাম ইউটিউব দেখে দেখে। তো আমি সেখান থেকে আজ এই লাইনে।
কেমন লাগছে চ্যাম্পিয়ন হয়ে?
খুব ভালো লাগছে। আমি ভাবতেই পারিনি যে এতজন পার্টিসিপেটকে পেছনে ফেলে আজ আমি এই জায়গায় আসবো।
এরপরে কি উদ্দেশ্য তোমার রয়েছে?
এরপরে একজন সফল মডেল হওয়ার ইচ্ছে, আর তার সাথে সাথে এই লাইনে কাজ করার ইচ্ছে আছে।
মানে আগামীতে কি সিনেমা লাইন যাওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, অভিনেত্রী হওয়ার ইচ্ছে আছে।
আমি তো খুব খুশি, আমার মেয়ে যে চ্যাম্পিয়ন হলো, খুব খুশি আমি। অনেকজনকে পিছনে ফেলে আমার মেয়ে যে উইনার হয়েছে, আমি ভীষণ খুশি।
তার ইচ্ছে অভিনয় জগতে
হ্যাঁ, তার ইচ্ছে ছোটবেলা থেকে তার ইচ্ছে যে মানে অভিনেত্রী হওয়ার।
মানে এই যে রাজবংশী কামতাপুরী কমিউনিটি থেকে আপনার মেয়ে একজন একটু এগিয়ে যাচ্ছে, কেমন সেটা লাগছে?
আমাকে খুব ভালো লাগছে।
কি করার ইচ্ছা মেয়েকে?
মেয়ের তো মেয়ের ইচ্ছে, ওখানেই আমি সাপোর্ট করছি আর কি, মেয়ের পাশে।